স্ক্রিনে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন বাণিজ্য মেলার মাঠ, যা বছরের প্রায় পুরোটা সময় ফাঁকা পড়ে থাকে। আর এই মাঠটি একসময় ছিল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় দেশের কৃষিখাতে সবচেয়ে বেশি অবদান রেখেছে মেধাবী কৃষিবিদ তৈরি এবং গবেষণাতে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের রিসার্চ ফিল্ড অনেক কম। রিসার্চ করবে কিভাবে যদি রিসার্চ ফিল্ডই না থাকে? স্ক্রিনে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন শুধু এই জায়গাটাই রিসার্চ ফিল্ড। এর বাইরেও অল্প কিছু জায়গা আছে রিসার্চের জন্য, যা খুবই নগণ্য। অথচ দেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থী কৃষিবিদ হওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। দেশের 18 কোটি মানুষের মুখে খাবার নিশ্চিত করার জন্য কৃষি সেক্টরে কৃষি বিপ্লবের বিকল্প নেই। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অনেক দিন ধরে চাচ্ছে পুরাতন বাণিজ্য মেলার মাঠটি রিসার্চ ফিল্ড হিসেবে তাদেরকে দেওয়ার জন্য, যেন তারা ভালোভাবে গবেষণা কাজ করতে পারে। দেশের জনসংখ্যা বাড়ছে, কিন্তু কৃষি জমি বাড়ছে না, বরং কমছে। কৃষির ফলন বাড়াতে কৃষিতে গবেষণাও বাড়াতে হবে। কৃষির উৎপাদন যদি কম হয়, দ্রব্যমূল্যের দাম কিন্তু বাড়তেই থাকবে। তাই কৃষিখাতে রিসার্চের যত সুযোগ থাকবে, কৃষি সেক্টর তত বেশি এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। সবার আগে বাংলাদেশ।